তো বন্ধুরা, আজকের আমি আপনাদের সামনে একটা গোটা ষষ্ঠীর চচ্চড়ি রেসিপি দেখাবো বলে এসেছি। তো এই দেখুন, এই ফুলকপিগুলো আমাদের গাছে হয়েছিল ছোট ছোট, আর ওই বিট আর এখানে বিন কড়াই, শিম সব গোটা গোটা দিতে হয়। আর বেগুনটা গোটা অনেক বড় বলে চার চালা করে দিয়েছি, গাজরটাও ছোট ছোট, ওলকপিটাও বড় বড় করে কেটেছি, একটু বড় বড় করে কাট। আর এই যে বাঁধাকপির পাতা একটা দুটো গোটা দিয়েছি, তারপর একটু বড় বড় করে কেটে দিয়েছি। আলুটাও গোটা দিয়েছি। তো এক খড়া মানে বড় গাবলির এক গামলি আনাজ। তো এগুলোকে এখন আমি চচ্চড়ি করব, কারণ কালকে আমাদের ষষ্ঠী, শীতল ষষ্ঠী বলে, তো ওটা উপোস করে পান্তা খেতে হয়, পান্তা দিয়ে এই চচ্চড়ি খেতে হয় ওই জন্য। আর কড়াইয়ে আমি সাদা তেল দিয়ে দিয়েছি, কারণ সর্ষের তেলে খাওয়া যাবে না, সাদা তেলে খেতে হবে।
হুম।
আর এই চচ্চড়িটায় হলুদ দেওয়া যাবে না। তো আমি তেজপাতা দিয়ে দিয়েছি 4টে 5টা, শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। শুকনো লঙ্কা তেজপাতাটা ভালোভাবে ভেজে নেওয়ার পরে আমি এখানে পাঁচ ফোড়ন দিয়ে দেবো।
এই দিকটাই এতটা ফাঁকা হয়ে গেছে, তো কুকুর তো অনায়াসে ঢুকে যাবে।
এবার আমি পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, পরিমাণ মতো আপনারা দেবেন। আমার অনেকটা সবজি, ওই জন্য একটু বেশি বেশি করেই দিয়েছি, যতটা লাগবে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ এক্ষুনি পাঠা, নাম্বার পাসওয়ার্ড পাঠিয়ে দে।
এখন আমি এখানে সব সবজিগুলো দিয়ে দেবো, শুধু বাঁধাকপিটা বাদ দিয়ে।
500 টাকা।
ঢেলে দাও না একটা।
কোনটা?
ধরো আমি ঢেলে দিচ্ছি। জল আছে, জলটা দিও না। আমি এখানে সব সবজি দিয়ে দিয়েছি, দিয়ে অনেকক্ষণ মানে অনেকক্ষণ বলতে মানে খানিকক্ষণ আমি কষিয়ে নিয়েছি। এবার আমি বাঁধাকপিগুলো দিয়ে দেবো, কারণ ওই যে আনাজগুলো একটু ভালোভাবে তেলের উপর কষিয়ে নিয়েছি। আস্তে আস্তে এটা নরম হয়ে যাবে, বাঁধাকপিটা অল্প হয়ে আসবে। এরকমভাবে আস্তে আস্তে নাড়বো আমি। আর এখনও আমি লবণ দিইনি, একটু পরে লবণ দেবো আর আদা দেবো। তো আমি এটা ভালো করে মিশিয়ে নিই, তারপর আপনাদের দেখাচ্ছি কেমন পজিশনে আসে এটা। আর দেখুন সবজি বাঁধাকপিটা একদম নরম হয়ে গেছে। এখানে লাউ শাক পালং শাকের যে বড় বড় গাছ হয় ওই শীষ পালং দেওয়া যায়। আমাদের অশৌচ চলছে, ওই জন্য এখানে ওই পালং শাক আর লাউ শাক দেওয়া যাবে না, কারণ শাক খেতে নেই। মারা কেউ মরে গেলে তার মানে অশৌচ চললে শাক খেতে নেই, ওই জন্য শাক বাদ দিয়ে আমরা এই চচ্চড়িটাকে করছি। আপনারা শাক দিয়ে খেতে পারেন বাড়িতে করে। দেখুন আলু টালুগুলো অনেকটা সিদ্ধ হয়ে এসছে। এখানে আমি আদা দিয়েছি আর লঙ্কার গুঁড়ো দিয়েছি, আপনাদের দেখাইনি সেটা। তো এটা এখন অনেকটা জল আছে, লঙ্কার গুঁড়ো, আদা আর লবণ দিয়েছি। এবার এটাকে আমি ভালোভাবে অনেকক্ষণ ধরে নাড়িয়ে নাড়িয়ে একদম রসটা পুরো চচ্চড়ি করে নেব।
তো দেখুন চচ্চড়িটা এবার হব হব হয়ে এসছে। আমি ওপর দিয়ে জিরে গুঁড়ো, মানে জিরে, ধনে আর গোলমরিচ সব কিছু একসাথে ভেজে রেখেছিলাম, ওপর দিয়ে ছড়িয়ে ভালোভাবে মিশিয়ে নেব।
সবাই গোপনে গোপনে চচ্চড়ি করছে, বাড়িও করতে
আর এখন একটুও রস নেই নিচে।
বাবু ক্যামেরায় লাগছে।
পদ্মজনী পরাশর নাম রাখে তিলকের পদ্মজনী পদ্মজনী নাম রাখে অনাদি আদি, নরনারায়ণ নাম রাখিল সংবাদী। হরে জোড়া জোড়াই।